উচ্চতা দূরত্বের অঙ্ক থাকলে কি বলেছিলাম? ছবি আঁকবে। ছবি আঁকতে পারলেই কিন্তু সমস্ত সমস্যার সমাধান শেষ। দেখো তো ছবি এঁকে এই অঙ্কটার উত্তর পারো কিনা। যেমন সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি পোস্টের ছায়ার দৈর্ঘ্য সব সময়ের জন্য কোণের মান যদি বৃদ্ধি পায়, উন্নতি কোণের মান, তাহলে ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়। দেখো ছবি কি বলে, এই একটা স্তম্ভ, ধরো কোনো পরিস্থিতিতে উন্নতি কোণ ছিল 30 ডিগ্রি উন্নতি কোণ, এই 30 ডিগ্রি উন্নতি কোণের জন্য যে ছায়ার দৈর্ঘ্য হবে 30 ডিগ্রি। দেখো কি কোণ বাড়তে গেলে এদিকে সরে আসতে হয়, তো এটা হলো 60 ডিগ্রি। আগে ছায়ার দৈর্ঘ্য কতটা ছিল? এতটা। এখন ছায়ার দৈর্ঘ্য কতটা হলো? এতটা। তাহলে কি এতটা পরিমাণ কমে গেল। তাহলে সূত্র হিসেবেই মনে রাখবে, ছায়ার দৈর্ঘ্য হ্রাস পেলে কোণ বৃদ্ধি পায়। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তরে শূন্যস্থানে হবে ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়।